বেলায় গেলগা, ঘুমানোর সময় গেলগা, আমার দুপুরে না ঘুমাইলে ভালোই লাগে না। মানুষের বাড়ি ঘর আছে, মানুষের বাড়ি ঘর আছে, ঘরও ঘুমা। আমি ইনু শান্তি মতো ইনু ঘুমামু, আবার অত কাহিনী খেয়া এই বিছনা করলাম, এই তো এই তো বিছনা করছি, এই জন্য জুতাও ছিলাম, এই জুতা যেন কেউ নিব না তো আবার ঘুমাইলে। আচ্ছা যাই, আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ঘুমা যাই গা। হুম, কেন রে? ওই এই আলছে, এই আলছে কোন হানের জানি, হেই এই আলছে, হেই হেই আলছে, ওটা চিনি না, হেই আলছে, হেই এই এটা রাখো, ঘুমানির জায়গা হলো গাছতলে ঘুমাইতাছস, গাছতলে, এই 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 আম গাছতলে যে ঘুমাইতাছস, ইন থেকে এই যে এই এই আলছে, হেই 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 চিনি, হেই শুয়ে আছস কে? এই যে তুই আসলে আসলে বেকল চুদা ছাড়া, এই যে দেখো, ওই যে ওই যে ওই যে গাছের মধ্যে থেকে যে কায়ে এখন এই গাছত হেই হেগি দিব, মুখের মধ্যে পড়বো। হেই হেই ওরাই কাম নাই গৃহস্থ, এনে ফাইজলামি শুরু করছস। আসলে এ তো জন্যই মানুষ, দেশের মানুষের সব ঢুইতে হবো। সুযোগ পালে যে গাছ তলে শুয়ে খালি ঘুমাস। কেন রে ঘন ঘন করা, এ তো ফাজিল, শান্তি মতো ঘুমার ধরছি, তো ঘুমাবো না কি করবো? ঘুমাবো না কি করবো? ফাজিল কোন হানে যায় দেখা, যায় দেখা, কে কি আছে ঘর নাকবো ঘুমাইতে? আমার গাছতলে ঘুম ধরে, আমার হইলে ঘর বাড়ি নাকবো না। যা তো পেশাল পারিস না, যা আমি ঘুমাবো। শান্তি থাকলে মনে, বুঝছ, এই গাছতলায় আমার জন্য ছয়তলা বিল্ডিং, গাছতলায় আমার ঘুম ধরে। তুই জাগা তো, জাগা তো ভাই, পেশাল পারিস না তো। এই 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 তোরে কইছি না, তুই যা তো, যা তো, যা তো, যা। আরে ভাই, আমার মনের শান্তি থাকলে ওই ছয়তলা বিল্ডিং লাগা না। এই যে আমার গাছতলা আছে না, এই গাছতলা, এই গাছতলায় আমার অনেক শান্তি। তুই যা তো, পেশাল পারিস না তো, যা যা যা। ঘুমা ঘুমায়ও শান্তি নাই রে, যে জন্য আমি এই বন্ধ মধ্যে আয়া পেলাম ঘুমাবার। যা। কে রে? এই চিনি, এই তুই তো ভালো একটা কথা কইছিস, আমার একটা জ্ঞান দিয়ে দিলি। আসলে মনে যদি শান্তি না থাকে ঘুম তো ধরে না। ও তাহলে এই কথাটাই তোর ঠিক, তাই না? তাহলে তুই এক কাজ কর, এই ঘুমা, আমি যাই গে, বুঝছস? আমিও দেখি চেষ্টা করবো, ওই গরুটা গোসল করায় ওরা বাইতে আসি, খেতা বালিশ নিয়ে আমি বন্ধ যাই ঘুমাবো। দেখি আমার বিল্ডিংয়ের মধ্যে ঘুম ধরে না, টেনশন রায় তো দুইটা করে বড়ি খাই, বুঝছস? দুইটা করে বড়ি খায়া ঘুমাইতাছি। ঠিক আছে থাক তুই, আমি যাই গে। হ্যাঁ থাক, ঘুমা।
আমার জ্ঞান দিবে আসছে, চিন্তা করছো? জীবনে বড়ি খাওয়া ছাড়া ঘুম আর পাইলি না, আমি জানি না, খোঁজ খবর নিয়ে দেখি নাই। আর আমার এই গাছতলায় শান্তিতে কত ঘুম ধরে। যা যা, তুই আর আর ডিস্টার্ব করবি না, আমি এলা ঘুমাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মনে শান্তি নাই, সুখ নাই, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা করা। যাদের মনে শান্তি আছে, সুখ আছে, এই গাছতলা কন আর এই বাঁশতলা কন আর ছয়তলা কন, সব জায়গায় ঘুম দেবো। শান্তি না থাকলে কোনো জায়গায় ঘুম আসবে না। তো এই আমি বলবো, বলবার চাইতেছি এই এই জন্যই যে আপনারা সব মনের সুখে আপনার সংসার আবৃত্তি কাজকর্ম সবই করবেন। কেউ অসুখী হয়ে ঘুমাইতে চেষ্টা করেন না, ঘুমের ট্যাবলেট বা ঘুমের ইঞ্জেকশন দিয়ে কেউ ঘুমাইতে চেষ্টা করেন না। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।